আজ রবিবার বেলঘরিয়া উমেশ মুখার্জির রোডে অনুরাধা অ্যাপার্টমেন্টের স্টুডিও ব্লিস কর্ণধার সোমনাথ চক্রবর্তীর তত্ত্বাবধানে ক্রিয়েটিভ ডায়নামিক ট্যালেন্টস 2024 শারদীয়া দুর্গোৎসবে ব্যানার ফটোশুটের শুভ সূচনা হয়ে গেল। ক্রিয়েটিভ ডায়নামিক ট্যালেন্টস কর্ণধার শারদীয়া 2024-এর প্রধান উদ্যোক্তা অভিলাষা রায়, সাগ্নিক চক্রবর্তী, ডিজাইনার অনির্বাণ দত্ত মজুমদার, এছাড়া শারদীয়ার ফটোশুটের মডেল দোলন, মানসী, এশা, প্রিয়াঙ্কা, তমাল, তিস্তান, সোনালী, আয়ুষ্মান, সৈকত এবং এনাদের মেকআপ দিয়ে ফুটিয়ে তুলে ধরেছেন সুপ্রভা দাস বৈদ্য এবং মিতা দাস। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট।
আমি যখন কাজ করতে
তাকা একটু ক্যামেরার দিকে।
একটু চিন ডাউন করো, ভালো লাগবে।
ভালো লাগছে।
ব্যাস।
বলো।
চমৎকার, ঠিক আছে। রেডি? এবার তুমি আগে দেখো তো, দেখো এ করতে পারো কিনা। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ফাইন, ভালো লাগছে।
টিস্যু ওখানে এক্ষুনি রাখলাম, দেখো।
হাতে আনিসনি? দেখে দেখে দেখে। ও, এই তো বেশি বলছিল যে না।
হাতে আনিসনি, চুল ঠিক করতে হবে।
হাতে কিছু আনিসনি। এবার প্রপার লাগছে।
পরে নে।
ও নিজে
ভাই, একটু জাস্ট একটু সামনের দিকে আগিয়ে দাঁড়াবি।
আমি একটু যাবো, হ্যাঁ?
আর তারপরে হলো
হ্যাঁ, এবার তাকাও লাইটটার দিকে, একদম চমৎকার, দুর্দান্ত।
তো আজকে আপনার ক্রিয়েটিভ ডায়নামিক ট্যালেন্টসের অ্যাজ এ ডিজাইনার কেমন লাগছে?
আমার কাজ করে খুবই ভালো লাগছে। ক্রিয়েটিভ ডাইনামিকের সাথে আমি আজকে ফার্স্ট কাজ করছি। এই বছর প্রথম করছি 2024-এর শারদীয়া ব্যানার শুট। সবাই, আমার মডেলও রয়েছে, আমার ড্রেস আপ রয়েছে, সবাই মিলিয়ে মিশিয়ে কাজ করছি। আমার ভীষণ সিস্টেমেটিক্যালি কাজটা হচ্ছে, ভীষণ ভালোই লাগছে। একটা হই হুল্লোড়ের মধ্যে, একটা হোম এনভায়রনমেন্টের মধ্যে আমরা প্রত্যেকেই সহযোগিতা করে কাজটা করছি। এই চারদিকে একটু হাসাহাসি শব্দ পাওয়া যাচ্ছে, ওগুলো একটু আপনারা ইগনোর করে দেবেন। মানে বুঝতেই পারছেন, খুব মজা করে এনজয়েবল একটা কাজ হচ্ছে সবাই মিলেমিশে। আর এখানে কিডসও রয়েছে, এখানে মেল মডেলস রয়েছে, মিস্টার মিসেস সব মিলিয়ে আমরা শারদীয়া ব্যানার শুটটাকে খুব ভালোভাবে দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছি।
পুজোর জন্য কি বার্তা দেবেন?
শারদীয়ার জন্য এই বছর বার্তা তো উৎসবের তো সেরকম ভাবেই আমাদের মনের সেই রকম আর সেই উচ্ছ্বাসটা নেই এই বছর, কারণ আরজিকরের কাণ্ডটার যেরকম ভাবে রয়েছে আমরা সেটাতেই পক্ষপাতী সাপোর্টে রয়েছি। কিন্তু তাও একটা মাতৃ বন্দনা বা একটা ব্যবসায়িক দিক থেকে তো আমাদের জায়গাগুলো বজায় রাখতেই হয়। সুতরাং উৎসবের জন্য না, আমরা একটা পারস্পরিক মেলবন্ধনের জন্য আমরা এই অনুষ্ঠানটির সাথে জাস্ট একটু সবাই মিলেমিশে একটু হাতে হাত ধরে চলা, ব্যাস এইটুকুনি।